দেশের একমাত্র দ্বীপ জেলা ভোলায় রয়েছে অসংখ্য ছোট বড় খাল আর নদী। প্রাকৃতিক নানা কারণে এসব খাল আর নদীতে এখন আর আগের মতো মাছ পাওয়া যায় না। তবে সম্প্রতি এসব খাল ও নদীতে বিশেষ পদ্ধতিতে খাঁচা বসিয়ে তাতে বিভিন্ন প্রজাতির মাছ চাষ করা হচ্ছে। নিজস্ব জমি ও পুকুর যাদের নেই, তারাও নদী ও খালে মাছ চাষ করতে পারেন। বেকার যুবকদের সহজ শর্তে এবং স্বল্প সুদে ঋণ দিয়ে এই পদ্ধতিতে মাছ চাষের সুযোগ করে দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন স্থানীয়রা।
আমি দীর্ঘদিন ধরে এই খাঁচার মাছের ব্যবসা করি। হয়তো যদি 10টা কেজির মাছ ছাড়ে তাহলে ওইটা মাছটা 2 মাস পর বিক্রি করা যায়। আর যদি 20টা কেজির মাছ ছাড়ে তাহলে ওই মাছটা 4 মাসের মাথায় বিক্রি করা যায়। তো মোটামুটি সিজনের 2 মাস 3 মাস বাদ যা, বছরে দুইবার মাছ বিক্রি করা যায়। যদি আল্লাহ তাআলা মাছ ঠিক মতন রাখে, জালটা না ছিঁড়ে, তাহলে প্রতি বছরে দুইবার মাছ বিক্রি করলে এক একবার লাভবান হয়তো 10 থেকে 15 হাজার টাকা লাভবান করা যায়।
আমরা পুষ্করিণীর মাছের তো খাঁচার মাছটার স্বাদ আলাদা। এই মাছটা চাষ করলে অনেক লোক এই মাছটা পছন্দ করে। এ কারণে এক মিনিটটা খাঁচা রাখছি, গ্রামীণ জন উন্নয়ন সংস্থা থেকে দিছে। এখন এই আমার ছেলেকে দিয়ে দিছি, আমার ছেলে এটা মাছ চাষ করে সে পড়ালেখা করব।
খাঁচা মাছ চাষ করিয়া 2 মাসের ভিতরে মাছটা তিনটা মাছে 1 কেজি বা এরকম এই 1.5 কেজি হয়, এরকম হয়। তো 1 কেজি মাছ 220 টাকা করে আমি বিক্রি করি। আমাদের প্রত্যেক মাসে 15,000 টাকা লাভ হয় আর কি।
ভোলা জেলা মৎস্য কর্মকর্তা বিশ্বজিৎ কুমার দেব জানান, খাঁচায় মাছ চাষ নতুন একটি পদ্ধতি। কম খরচে বেশি লাভ হওয়ায় অনেকেই আগ্রহী হয়ে উঠেছেন। খাঁচায় মাছ চাষ পদ্ধতিটি দেশব্যাপী ছড়িয়ে দিয়ে বেকার যুবকদের কর্মসংস্থান এবং মাছের চাহিদা পূরণে সরকারি বেসরকারি উদ্যোগ গ্রহণ করা হোক, এটাই এখন সময়ের দাবি।